হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আজকে আমি তোমাদেরকে শেখাবো মাত্র 5 মিনিট সময়ে তোমরা কিভাবে ঝটাপট চিকেন রান্না করে নিতে পারবে। আর যেসব উপকরণ রাখবে সেগুলো খুবই সামান্য উপকরণ, যেগুলো তোমাদের বাড়িতে সব সময় অ্যাভেলেবেল। এই রান্নাটার জন্য আমাদের শুরুতেই যেটি করে নিতে হবে, মাংসটাকে তেল আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে 10-15 মিনিট। তারপর মশলা তৈরির জন্য আমরা মিক্সার গ্রাইন্ডে দিচ্ছি জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর আদা কুচো করে আমরা দিয়ে দেবো। এরকমভাবে কেটে কেটে দিবে যাতে একটু গোটা গোটা না থাকে। আমরা মিক্সারে গ্রাইন্ড করছি, তোমরা পাটাতেও বেটে নিতে পারো। আর দেবো হচ্ছে ধনে গুঁড়ো, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমরা এটাকে গ্রাইন্ড করে নেব। এইবার আমি তোমাদের একটা ট্রিক শেখাবো, সেটা হচ্ছে তোমরা আলুটাকে অবশ্যই এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেবে। অনেকেই আছে ওই মোটা মোটা করে কাটে, যে কারণে আলুটা ঠিকমতো সেদ্ধ হয় না। তাই তোমরা এইভাবে করে কাটবে, দিবে প্রত্যেকটা আলু একদম সঠিকভাবে সেদ্ধ হয়েছে। এইবার আমরা কড়াইটাকে গরম করে দেবো এবং তারপর দেবো তেল। আমরা ইউজ করছি সাদা তেল, তোমরা সর্ষের তেলও ইউজ করতে পারো, যার যেমন ইচ্ছা। তেল গরম হয়ে গেলেই আমরা কেটে রাখা সেই আলুটাকে ছেড়ে দেব। আবার এটাকে সুন্দর করে ভাজবো, হালকা আছে, বেশি আছে ভাজা যাবে না, হালকা আছে আমরা আলুগুলোকে ভেজে নিতে হবে। তারপরে আমরা দিয়ে দেব হচ্ছে গোটা রসুন। অনেকেই থাকে মাংসের মধ্যে গোটা রসুন খেতে পছন্দ করে, তার জন্য আমরা দিয়ে দিচ্ছি গোটা রসুন। এবার আলু আর রসুনটাকে সুন্দর করে ভাজবো। তারপর দিয়ে দেবো সামান্য হলুদ, বেশি হলুদ দিলে চলবে না, সামান্য হলুদ দিয়ে ভাজতে হবে হালকা করে। আমাদের ভাজা হয়ে গেছে, আমরা ভাজাগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমরা সেই তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমরা 5 মিনিট সুন্দর করে ভাজবো। সুন্দর করে ভাজা হয়ে গেলে আমরা যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটা তার মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব হলুদ পরিমাণ মতো। এটাকে আমরা বেশ অনেকক্ষণ ধরে কষানো হবে, কারণ চিকেন ভালো করে না কষালে খেতে একদমই টেস্ট লাগে না, তাই এটাকে অনেকক্ষণ ধরে কষানো হবে।
মোটামুটি কষানো হয়ে গেলে আমরা দিয়ে দেবো সেই পেস্ট করে রাখা মশলাটা, যেটা আমরা কিছুক্ষণ আগে গ্রাইন্ড করেছিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর আবারও এটাকে খুব সুন্দরভাবে আমরা নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো আমরা সেই ভাজা আলুটা। কিছুক্ষণ নাড়ার পর আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর মাংসটা খুব সুন্দরভাবে ফুটবে এবং শেষে আমরা দিয়ে দেবো গরম মশলা আর চিকেন মশলা। বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।